জান্নাতিরা জাহান্নামীদেরকে বলবে, কি কারণে আজকে তোমরা জাহান্নামে এসেছো? সেদিন তারা জবাব দেবে, আনিল মুজরিমিন। সেদিন পাপীরা সেদিন বলবে, ওই সমস্ত মানুষ সেদিন বলবে আনিল মুজরিমিন, পাপীরা বলবে যে আমরা আজকে এই জাহান্নামে এসেছি চারটা কারণে। কয়টা কারণে? মাথায় রাখতে হবে, এই চারটা কাজ যদি আমাদের মধ্যে থাকে আমরা এগুলো থেকে বর্জন করব। এরপরে বলবে আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার, কি কারণে এই জাহান্নামে এসেছো? তখন তারা বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কি কারণে জাহান্নামে গেছে? তারা নামাজি ছিল। কি কারণে ছিল? নামাজি ছিল না। আসুন আমরা যে হাদিস পড়েছি, হাদিস শরীফের মধ্যে আল্লাহ নবীজি বলেছেন বুনিয়ান ইসলামিক আলা খামসিন, ইসলামের স্তম্ভ পাঁচটি। ইসলামের স্তম্ভ কয়টি? পাঁচটি। একটা ঘর বানানো হয়, তার কত খুঁটির প্রয়োজন হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে আমার উম্মতের জন্য একটা স্তম্ভ, এই স্তম্ভটা যদি তারা মজবুত করে রাখে তাহলে ওই নির্মাণ কাজটা, ওই বিল্ডিংটা ঠিক থাকবে, মজবুত থাকবে, ওর উপর আরো বিল্ডিং করা যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন এক নাম্বার হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। আমরা সবাই বলি না, বলি না? আল্লাহ আমাদের, আল্লাহ ছাড়া কোনো মালিক নাই। এই কথা সাক্ষ্য দেওয়ার পর ওয়ান্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবীকে সাক্ষী দেই না, দেই না? আল্লাহর সাথে নবীকে আমরা সাক্ষ্য দিই। আমাদের নবীর নাম কি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এরপরে দাওয়াত দিচ্ছেন ওই মানুষগুলোকে। আরেকটি দাওয়াত, সেটা হচ্ছে ওয়া ইকামিস সালাত। দেখেন আল্লাহ তাআলা ইকামিস সালাত, নামাজ কায়েম করো তোমরা। নামাজ হচ্ছে ইসলামের একটা খুঁটি। এই খুঁটি আমরা কোনো দলকে গালি দিই না, কিন্তু যদি এই এটার ভিতরে পড়ে যায় তাহলে তারা সেই দলের মধ্যে আল্লাহর বিরোধিতা করে। কেমনে? দেখেন আজকে আওয়ামী লীগ করে, বিএনপি করে, জামাত ইসলাম করুক, তাবলীগ করুক, পীর সাহেবের দল করুক, যতগুলো দল থাকুক না কেন, আল্লাহ তাআলা বলছেন নামাজ প্রতিষ্ঠা করো। কি করো? নামাজ প্রতিষ্ঠা করো। আমরা দেখব এই পর্যন্ত যতদিন বাংলাদেশ হয়েছে, এই বাংলাদেশে এই একটা আইন কেউ কি করতে পেরেছে? কেউ করতে পারে নাই। আল্লাহর একটি স্তম্ভ, সবাই মুসলমান দাবি করে আল্লাহকে মানে, রসুলকে মানে, কিন্তু আল্লাহ তাআলার একটা হুকুম, নামাজ প্রতিষ্ঠা করো, মানে আইন করো। ইকাম ইকামুস সালাত, ওটাকে দাঁড়িয়ে দাও, ওটাকে প্রতিষ্ঠিত করে দাও, সমাজের মানুষ সবাই নামাজি হোক, আইন করে দাও। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এটা কোনো দলের লোক নয়, এটা হচ্ছে একমাত্র মুসলমানদের কাজ। মুসলমান আল্লাহকে মানার পর, রসুলকে মানানোর পর মুসলমানের দায়িত্ব হলো নামাজ প্রতিষ্ঠা করে দাও, আইন করো। তাহলে এই যাবৎ যত সরকার গিয়েছে, তারা যদি এই কাজটা না করে, আমরা যদি তাদেরকেই মানি, তাদেরকেই সাপোর্ট করি, তাহলে আমরা নিজেরাও দায়ী, ঠিক না বেঠিক? মুসলমান করে আমরা তাদের সঙ্গে কোনো শত্রুতা নাই, কিন্তু কোরআন হাদিসের বিরোধিতা কাজ করলে তারা আল্লাহ আল্লাহ রসুলের শত্রু, তারা আমাদেরও শত্রু হয়ে যাবে, ঠিক না বেঠিক? আসুন এরপর যাকাত। যাকাত একটা স্তম্ভ। হযরত আদম আলাইহিস সালাম থেকে আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর্যন্ত আল্লাহ তাআলা যাকাতের মাধ্যম দিয়েছেন। যাকাত ইসলামের একটা খুঁটি। এই যাকাত যদি থাকে, সমাজ থেকে, রাষ্ট্র থেকে, সমস্ত মানুষ থেকে সবাই উন্নয়ন লাভ করবে। বলেন সুবহানাল্লাহ। কি করবে?
সুবহানাল্লাহ।
উন্নয়ন। কর আদায় হয়, কিন্তু যাকাত যদি রাষ্ট্রভাবে ঘোষণা করে সবার কাছ থেকে আদায় করে নেওয়া হতো, এই দেশের কোনো গরিব মানুষ থাকতো না, এই দেশের রাস্তাঘাট, কালব্রিজ থেকে শুরু করে সব কিছু উন্নয়ন হতো। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলেন ওয়াল হজ ওয়া সাওমু রমাদান। দেখেন আমরা রোজা, আমরা কিন্তু হজের সময় হজ করি মুসলমান, কিন্তু এই নামাজের পক্ষে কিন্তু আমরা আন্দোলন করি না, যাকাতের মাধ্যমে আন্দোলন করি না, কিন্তু হজ ঠিকই করি আমরা, আসি না নাই? এরপর আল্লাহ তাআলা বলছেন, এরপরে তোমরা রোজা, রমজানের রোজাও কিন্তু আমরা সবাই করি। ইমানদারের কাজ কি? এই নামাজে রোজা আমরা সবাই করি, এটা আমাদের দায়িত্ব। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করবেন, আমিন। আসল যে আয়াত করেছে, প্রথম নাম্বার হচ্ছে আমরা নামাজি ছিলাম না। কি ছিলাম না? নামাজিদের দলভুক্ত ছিলাম না, নিজেরা নামাজ তো পড়ি নাই পড়ি নাই, নামাজ যে প্রতিষ্ঠিত হোক এই আন্দোলনে আমরা শামিল হই নাই। এরপরে কি ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতীমুল মিসকিন। আমরা কি ছিলাম না? অসহায় দরিদ্রকে সাহায্য করি নাই। অসহায় দরিদ্রদের উন্নয়নের জন্য, তাদের সহযোগিতার জন্য আমরা কখনো চেষ্টা করি নাই। চেষ্টা করছি কি আমরা? আমরা চাই না যাকাত, এই যাকাতের মাধ্যমে দেশের পৃথিবীর মুসলমানের উন্নয়ন হবে। আমরা দান তো সবাই করতে চায়, অনেকে দান করে না। আল্লাহ তাআলা বলছেন তারা অসহায়দের জন্য দান সদকা এগুলোর ব্যবস্থা আমরা করি নাই। এই অসহায় গরিবদের জন্য আমরা চিন্তা কখনোই করি নাই। এই কারণে আমরা আজকে জাহান্নামে এসেছি। অনেক মানুষ আছে কৃপণ, দান তো করে না করে না, যাকাত তো দেয় দেয়, এরকম অনেক মানুষ আছে। এরপরে আল্লাহ নুতীমুল মিসকিন ওয়া কুন্না না ওয়া কুন্না নাখুদু মাল মাল কাঈদিন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা তৃতীয়বার বলতেছেন, আমরা সমালোচনাকারীদের সঙ্গে, ইসলামের বিরোধিতা যারা করত তাদের সঙ্গে সবসময় উঠা বসা করতাম, তাদের সঙ্গে সংগ্রাম করতাম, তাদের সঙ্গে ইসলামের বিরোধিতা করি, যারা আলেম ওলামা তাদের বিরোধিতা করতাম, ইসলাম প্রতিষ্ঠা হোক এইরকম সমালোচনা যারা খারাপ লোক তাদের সঙ্গে আমাদের সব সময় উঠা বসা ছিল, আমরা সব সময় বিরোধিতা করতাম। বলে নাউজুবিল্লাহ। তাহলে ইসলামের বিরোধিতা করা যাবে? আলেম ওলামাদের বিরোধিতা করা যাবে? এই দেশে ইসলাম প্রতিষ্ঠা হোক, এটা মুসলমান যারা দাবি করে, এটা তাদেরকে অবশ্যই ভাবতে হবে যে দেশে আমাদের নামাজ প্রতিষ্ঠা হোক, যাকাত আদায় করা হোক, আমাদের সৎ কাজে আদেশ হোক, অসৎ কাজগুলো বন্ধ হোক। ঠিক না ব্যাটি? এরপরে বলছেন তৃতীয় নাম্বার, অকুন্না নাকুদু মাল কাইদিন অকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন।
ঠিক।
বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমরা পরকালকে বিশ্বাস করতাম না। কাকে বিশ্বাস করতাম না? পরকাল। আজ পরকাল আছে না নাই? আপনাদের মনে হয় আমরা মারা যাব, কবরে যাব, এ কথা আমাদের সবার মনে হয়। কি বলে? যারা ইমানদার তারা কিন্তু পরকালের জন্য নামাজ পড়ে, পরকালের জন্য রোজা রাখে, হালাল হারাম মেনে চলে, আল্লাহর আদেশ নিষেধগুলো মেনে চলে। আর যারা বেঈমান তারা নামাজ ভালো লাগে না, আল্লাহ তাআলার হুকুম ভালো লাগে না, হারাম কাজগুলো তার কাছে ভালো লাগে। আমরা ওদের দলে আমরা থাকবো না। এই জন্য পরকালকে আমাকে মাথায় রেখে আমাদের কাজ করতে হবে। আসুন, হাদিস শরীফের মধ্যে বর্ণনা করে করা হয়েছে, আল কাইয়াসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউতি ওয়াল আজিজু আতবাহা নাফসাহু হাওয়াহু তামান্না আলাল্লাহ। বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ নবীজি বললেন, ওই ব্যক্তি বড় বুদ্ধিমান যেই মানুষটা পরকালের জন্য আমল করে, পরকালের জিন্দেগির জন্য কি করে?
আমল করে।
আমল করে। আর ওই মানুষটা বোকা যে নফসের দাবিদারি করে, মানে নফসের গোলামি করে, নামাজ পড়ে না, হারাম খায়, মিথ্যা কথা বলে, চগলখড়ি করে, অন্যায় করে, ইসলামের আন্দোলন দেখলে কেঁদে পড়ে। অনেকে বলে আল্লাহু আকবার বললে নাকি এটা নাকি জঙ্গলি জঙ্গলি লাগে, বলে নাউজুবিল্লাহ। আছে না নাই এরকম মানুষ আছে পৃথিবীতে?
আউযুবিল্লাহ। সে
আল্লাহ নবীজি বলেন, ওই মানুষটা বুদ্ধিমান, মরণের পরে যে আসল জিন্দেগি আছে ওই জিন্দেগির জন্য কাজ করে, আর এই নফসের দাবিদারি করে না। আর অনেক মানুষ আছে তামান্না আলাল্লাহ, অন্যায় করার পরেও অনেক মানুষ দেখেন দুঃখ লাগে, কত মাহফিল হয়, মানুষ দোয়া দোয়া হাত হাত তুলে দোয়া করে, দোয়া করে কি না? অথচ দেখেন ফরজ নামাজ আদায় করেনি। ফরজ নামাজ আল্লাহ নবী বলছে তো এই মানুষটা বোকা, সারাদিন কাজ না করে বেতন চায়। এমন লোক আছে না নাই?
সে
যে মানুষ নামাজ পড়ে না সে শুকর বলে শুধু নামাজ পড়ে। যে মানুষটা নামাজ পড়ে না শুধু জানা যায় যে নামাজ পড়ে। যে মানুষ নামাজ পড়ে না এই মানুষটা ঈদের নামাজ পড়ে।
যে মানুষ কোনোদিন নামাজ দোয়া বোঝে না, ওই মানুষ দেখেন কোন আন্দোলন হলেই, নেত্রীর আন্দোলন হলে হাত তোলে। আছে না নাই? আল্লাহ বলছে এই মানুষটা বোকা, নফসের তাবিদারি করে, তামান্না আল্লাহ আল্লাহর কাছে চায়, এদের দোয়াগুলো আল্লাহর দরবারে একটা কবুল হবে না।
আছে। হবে না।
আল্লাহ নাফরমানি করে নফসের তাবিদারি করে যদি আমরা আল্লাহর কাছে কামনা করি, বাসনা করি, আল্লাহ তাআলা আমাদের একটা দোয়াও কবুল করবে। আমরা কি এরকম করবো নাকি? নামাজ না পড়ে আল্লাহর কাছে হাত তোলা আপনারা দেখছেন কিনা? দেখেছেন? কত অহরহ ওই দুনিয়ার মাঝে এরকম চলছে। জানাজা হলে কত মানুষ শরীক হয়ে যায়, কিন্তু ওগুলো ফজরের নামাজ পড়েনি। অনেক সময় আসরের নামাজের জানাজা, জোহর নামাজ পড়ে নাই, আছে না নাই? নেতা, আমার নেতা মারা গেছে, তার জানাজা করতে হবে, বলেন এর দোয়া কবুল হবে? অতএব আমরা আল্লাহর কাছে চাইবো আল্লাহর ইবাদত করে।